আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা জাফলং সাদা পাথরে এসেছি, মাল্টি স্ক্রিন ভিডিও করছি। এটা হচ্ছে জাফলং, সরি, ভোলাগঞ্জ সাদা পাথর। ভোলাগঞ্জ সাদা পাথরের একেবারে মেইন স্পট। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে কি পরিমাণ পানি আর কি, স্বচ্ছ জলধারা।
অনেক স্বচ্ছ হ্যাঁ।
ঠিক আছে, আর আমার সাথে আছেন আমার অত্যধিক প্রিয় দুইজন মানুষ, সুখ দুঃখ আনন্দ বেদনায় সবসময় যাদের কাছে আছি, পাশে আছি, তারা হচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন সরকার হেলাল উদ্দিন স্যার এবং আমার বন্ধু আতাউর রহমান আল্লামা।
অনেক স্বচ্ছ পানি।
ঠিক আছে, আরো কিতা কইতাম বা?
না, বন্ধু তো বন্ধুই।
এরপরে কি বলে, এই
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আমরা একটা ভালো জায়গায় আসতে পেরেছি এবং ভালোভাবে আসতে পেরেছি। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, আর পানি, পাথর, পাহাড় সবগুলো মিলে যেন আলাদা একটা সৌন্দর্য লীলা খেলা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, অনেক পাথর, পানি খেলাধুলা করতেছে। হ্যাঁ, আর আমাদেরকে মানুষদেরকে ডাকতেছে, আসো, এখান থেকে শিক্ষণীয় বিষয় শিখে যাও। আল্লাহর কুদরত কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, যাতে আমরা আমাদের মনটা সুন্দর করতে পারি বন্ধু।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের মন আরো সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।
মনটা সুন্দর করা দরকার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আমাদের মন
আসলে ভালো, মন ভালো হয়। হ্যাঁ। এবং
আমি যতই নড়ছি, আমি কিন্তু পাথরের ভিতরে ঢুকে যাচ্ছি। ঠিক আছে।
পিরামিড বানাচ্ছি, পাথরের পিরামিড।
হেলাল স্যার কিন্তু
এই পাথরের উপর বসবো।
বন্ধু, এই আমার মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো আমার, আমি কিন্তু
আল্লাহ তাআলা বলেছেন, "সিরু ফিল আরদ", তোমরা জমিনে ভ্রমণ করো, সফর করো, তার কুদরত দেখো। তো আমরা এসেছি আল্লাহ তাআলার কুদরত দেখার জন্য, সৌন্দর্য দেখার জন্য।
হ্যাঁ, পাথর দিয়ে কিছু একটা বানানো হচ্ছে।
হ্যাঁ।
আমার শ্রদ্ধেয় সরকার হেলাল উদ্দিন স্যার।
এখন সাদা
উপর একটা কিছু দিতে পারলেই বসা যাবে, আমি বসতে পারবো।
হ্যাঁ।
এই যে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমার সম্পূর্ণ নিজের কৃতিত্ব। আমি পাথর দিয়ে পানির উপর একটা পিরামিড বানিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি পিরামিডের চূড়ায় বসবো।
দেখেন, পিরামিড ভেঙে যেন আপনি পড়ে না যান।
শ্রদ্ধাভাজন সিরাজুল আমিন চৌধুরী স্যার ভিডিও করছেন। ধন্যবাদ, আজকের সফরটা আমাদের কাছে সার্থক মনে হচ্ছে। অনেক উপভোগ্য ছিল আজকের এই ভিডিও ট্যুর।
বন্ধু, মজার বিষয় হলো, আমি দীর্ঘদিন থেকে মানে বিভিন্ন জায়গায় যাই, কিন্তু কখনো গোসল করি নাই।
হ্যাঁ, বসো। হ্যাঁ,
তো আজকে যেন মনটা, বাসা থেকে যখন রওনা দিই তখনই মনে হলো না আজকে গোসল, হ্যাঁ গোসল করতে হবে।
গোসল করতে হবে। হ্যাঁ,
তো আসলে দেখতেছি, আসলে আগে মিসেই করেছি, গোসল করার আলাদা একটা আনন্দ আছে।
আসলে আসলে সাদা পাথর আইসা গোসল করলেন না, সাদা পাথর আইসা গোসল করলেন না, তাহলে তো আপনি অনেক কিছু মিস করলেন।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও আসা হয়েছিল, গোসল হয়নি। হ্যাঁ, সেই সময় বাচ্চা কাচ্চার সাথে ছিল তো।
এই যে স্বচ্ছ পানি, স্বচ্ছ পানি,
হ্যাঁ হ্যাঁ
এই স্বচ্ছ পানি কোথায় পাবে না?
হ্যাঁ
এটা পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ
আর এই যে সুন্দর পরিবেশ দেখেন, মেঘ আর পাহাড় কিরকম খেলা করছে, তাই না?
হ্যাঁ।
মেঘ আর পাহাড় কিরকম খেলা করছে।
অতি সন্নিকটে আমাদের, অথচ আমরা ধরতে পারছি না, ছুঁইতে পারছি না,
এবং সাথে
হ্যাঁ,
বৃষ্টি পাচ্ছি না।
এবং সবচেয়ে মজার বিষয় হলো, আপনার কেউ যদি আপনার পাসপোর্ট ভিসা ছাড়াই বন্ধু দেশে যেতে চান,
ওখানে বৃষ্টি হচ্ছে।
তাইলে মনে হয় পারবেন আর কি।
হ্যাঁ তারাও আসতে পারেন, চেষ্টা করতে পারেন।
এই সাদা পাথর আসলে আংশিক সৌন্দর্য উপভোগ করতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, মেঘালয়ের মেঘ, মেঘ আর পাহাড়ের খেলা, এই দেখেন, সেই সাথে আমাদের জল নিয়ে পাথর নিয়ে খেলা, অসাধারণ, অসাধারণ আর কি।
জয় বাংলা,
জয় বাংলা।
জয় কি জানি এটা বাহুবলীতে কি ছিল, জয় মহেশমতি।
ওখানে দেখছি আমরা
আর এইটা না একটুই আছে।
একটু গভীর না গহীন।
হ্যাঁ হ্যাঁ,
একটু গভীর আছে, যান আপনি, যান, আমি
আমার এই গভীরতার মধ্যে আমি যাব,
যান যান, একটু এনজয় করেন।
গভীরতার মধ্যে আমি যাই। মোবাইল আপনার,
আসলে অসাধারণ।
আমার পকেটে, পকেটে।
হ্যাঁ পকেটে, ঠিক আছে। আমি এখানে আইসা পাথরের উপর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে আমি যেন হাঁটা ভুলে গেছি। একটা ব্যাগ নিয়ে আসা উচিত ছিল স্যার,
চেষ্টা আর কি, একটু সাঁতার কাটার চেষ্টা, ও কিন্তু হচ্ছে না।
একটা ব্যাগ নিয়ে আসা উচিত ছিল, তাই না?
হ্যাঁ,
আমার খুব লোভ হচ্ছে যে আমি পানির যে আরামদায়ক একটা স্পর্শ সেটা উপভোগ করতে পারছি না, because আমি এক্সট্রা কোনো কাপড় আনি নাই,
আমাদের আমাদের শ্রদ্ধাভাজন সরকার হেলালুদ্দিন স্যার আমাদের
আপনি শুধু শরীর, আপনি শুধু পা দিয়ে অনুভব করছেন।
শুধু পা দিয়ে আমি অনুভব করতেছি যে পানিটা কত উপভোগ্য, কতটা শীতল।
ক্যামেরা ক্যামেরা দায়িত্বে আছেন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
এই শীতল স্পর্শ অত্যন্ত কাঙ্ক্ষিত। ভ্রমণে আসলে ভ্রমণ যদি শীতল স্পর্শ একটা পাওয়া না যায় তাহলে সেটা অপূর্ণ থেকে যায়।
আমরা দেখি একটু একটু জল খেলা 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 দেখি।
তবে আমার বন্ধুরা যে সেইটা উপভোগ করতেছে সেটাই আমার কাছে অনেকটা উপভোগ্য মনে হচ্ছে। চমৎকার, চমৎকার, চমৎকার। চলবে, চলবে।
হ্যাঁ, চলতে থাকবে। অনেক সুন্দর পারফরমেন্স হচ্ছে। চমৎকার, চমৎকার। শেষ পর্যন্ত আতাউর রহমান স্যার জিতে গেলেন, সিরাজ আলমী স্যার হেরে গেলেন।
হারার মাঝেই আনন্দ।
হারার মধ্যে আনন্দ, হারাতেই অনেক আনন্দ।